তারা 1 2 3 4 5, 5000 টাকা দিয়ে ব্যবসা করবেন ভাই।
হ্যাঁ,
দাম আছে মার্কেটে 1000-1200 টাকা ভাই।
হুম
এগুলো ভাই 1000 টাকা দামের প্যান্ট, আজকে দিতেছি শুধু পানির দামে 99 টাকা ভাই।
হুম
100 নিলে 10টা, 1 2 3 4 5 6 7 8 9 10, এগুলো সব নতুন কালেকশন, 10টা করে ফ্রি ভাই। 10 পিসের দাম হচ্ছে মাত্র 400 টাকা ভাই, মাত্র 400, 10 পিস মালের দাম ভাই।
10 পিসে মাত্র 400 টাকা। বিক্রি করবো কত ভাই?
ভাই বিক্রি করব এই যে 1600 টাকা ভাই, 1600 টাকা বিক্রি করব।
1600 টাকা বিক্রি করবো। 400 টাকাতে কিনা
10 পিস 400 নিব, 1600 টাকা বিক্রি করবো। বান্ডিল 400, বিক্রি 1600। আল্লাহর রহমতে প্যানগুলা আমার থেকে নিব 99 টাকা, বেচবো 300 টাকা। বাংলাদেশের 64 জেলাতে চলতেছে, 64 জেলাতে গ্রাম অঞ্চলে হাট বাজারে ফুডে মেলায় ওয়াজ মাহফিলে ছোটখাটো এলাকার দোকানদাররা তারা আমাদের প্যানগুলো নিতে আসছে 99 টাকা।
প্যান্ট গুলা বিক্রি হয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপর আমি এই যে এখান থেকে এইভাবে 10টা করে 10টা করে 10টা করে বেশি দিতেছি ভাই।
হ্যাঁ
8টা থেকে শুরু করে এই যে এখানে ডপস, এখানে ডপস, এখানে ডপস, এই যে সামনেও ডপস।
হ্যাঁ
গেঞ্জিগুলা প্রিমিয়ার গেঞ্জিগুলা ফুলাতা আপডেট মাল, এগুলো আপডেট মাল শীতের লেগা চলতেছে প্রচুর সস্তায় ভাই, 40 করে দিন ভাই বেশি।
হ্যাঁ, এই শীতের মধ্যে ভাই কত?
এই যে পাঞ্জাবিটা দেখছেন, এগুলো ওয়াজ মাহফিলে প্রচুর চাহিদা আছে।
আচ্ছা আচ্ছা, ও হুম,
যেমন চরমোনাই আছে একটা মাহফিল, আটরশি আছে একটা মাহফিল, এমন বিভিন্ন জায়গায় মাহফিলে আপনার এই পাঞ্জাবিটা আমার কাছ থেকে নিবেন 40, বিক্রি করবেন কত?
হ্যাঁ,
150 টাকা, 160 টাকা। শুধু দিচ্ছি 40 টাকা রনি ভাই আজকে ভাই। এই যে দেখেন, এই যে 400 টাকা আমার হাতে, এই যে এই 10টা শার্টের দাম ভাই, এই 10টা দাম মাত্র 400।
অনেক সুন্দর। হ্যাঁ, 400, এই 10টা শার্টের দাম। এই যে তোমার পরেরটা, এটা সত্যি?
আমার পনেরোটা সেম শার্ট ভাই, একদম 100% সত্যি বড় ভাই।
রাকিব, কি অবস্থা ভাই? এই ফ্যাশন লিডি জিন্স প্যান্ট দাঁড়ায় আছো ভাই,
জি ভাই আলহামদুলিল্লাহ, বর্তমানে শীতের আপডেট কালেকশন হচ্ছে প্যান্ট।
এই যে শীতে আসছে, তো সবসময় তো তুমি একটা না একটা অফার দাও দর্শকের, এইবার কি আছে ভাই শীতে?
হ্যাঁ ভাই, হ্যাঁ এবার গো ভাই অফার আছে, হ্যাঁ শীতের অফার আছে, রেট কম আছে, কোয়ালিটি ফুল মাল আছে ভাই, সবই দিব ইনশাআল্লাহ ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুন্দর তো প্যান্টটা, এটা কেমনে কি দিতাছো ভাই?
জি ভাই, এটা ভাই আল্লাহর রহমতের দাম আছে মার্কেটে 1200 টাকা ভাই, 1200 টাকা দাম।
হুম, এবার কত লাগাইবা?
এটা আছে মার্কেটে না হলেও 6 থেকে 700 টাকা দাম আছে ভাই।
হ্যাঁ,
এগুলো আজকে একদম পানির দামে দিম ভাই, একদম চিপ রেটে দিমু, যাতে বেকার ভাইরা নিয়ে ব্যবসা করতে পারে ভাই।
পানির দামে।
তারপরেও একটা সুবিধা দিমু, অফার দিমু ভাই, সম্পূর্ণ ভিডিওটা দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো ভাই 1000 টাকা দামের প্যান্ট, আজকে দিতেছি শুধু পানির দামে 99 টাকা ভাই, শুধু 99 টাকা দিতেছি।
হুম, 99 টাকা।
তারপরও যারা নতুন ব্যবসায়ী আছেন, বেকার ভাইরা আছেন, তাদেরকে এখান থেকে এইভাবে এইভাবে ভাই 100 নিলে 10টা, 1 2 3 4 5 6 7 8 9 10, এগুলো সব নতুন কালেকশন, 10টা করে ফ্রি ভাই আজকে
আচ্ছা আচ্ছা, প্রতিটা কত? 100 পিসের সাথে।
100 পিসের সাথে বেকার ভাইদেরকে, নতুন ব্যবসায়ীদেরকে ভাই আজকে ব্যবসা করার সুযোগ দিব, 10টা করে ফ্রি দিব।
আচ্ছা আচ্ছা,
তারপর আরো কিছু আছে ভাই, আরো কিছু আছে ভাই।
আরো কিছু আছে কি ভাই?
এই যে দেখেন, যারা নতুন উদ্যোক্তা আছেন, ব্যবসায়ী আছেন ভাই, তারা 1 2 3 4 5, 5000 টাকা দিয়ে ব্যবসা করবেন ভাই, 5000 টাকা দিয়ে ব্যবসা করবেন আল্লাহর রহমতে।
হ্যাঁ, 5000 টাকা ব্যবসা।
আপনি এক বানিল মালে, এই যে এক বানিল মালে আল্লাহর রহমতে, এই যে দেখছেন এক বানিল, এক বানিল মালের দাম কত ভাই?
হ্যাঁ, এই কি ভাই কয় পিসে নে?
এখানে 10 পিস, 10 পিসের দাম কত রনি ভাই?
হ্যাঁ,
10 পিসের দাম হচ্ছে মাত্র 400 টাকা ভাই, মাত্র 400, 10 পিস মালের দাম ভাই।
10 পিসে মাত্র 400 টাকা বিক্রি করবো কত ভাই?
ভাই বিক্রি করব এই যে 1600 টাকা ভাই, 1600 টাকা বিক্রি করব।
1600 টাকা বিক্রি করবো, 400 টাকাতে কিনা।
10 পিস 400 নিব, 1600 টাকা বিক্রি করব। আর লাভ হচ্ছে পার পিসে 160 টাকা করে লাভ করবে এই মালগুলা, এই প্রোডাক্টগুলা পার পিসে 160 টাকা করে লাভ করবে ভাই।
আয় হ্যাঁ, এই তো লাভের লাভ, মাশাআল্লাহ। আচ্ছা
শাড়ে গেঞ্জিয়ে পাঞ্জাবিয়ে 160 টাকা করে লাভ করবে। বান্ডিল 400 টাকা, বিক্রি 1600 টাকা।
আচ্ছা আচ্ছা
বান্ডিল 400, বিক্রি 1600। রনি ভাই আমাদের কাছে ভাই শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, প্যান্ট, বোরখা, ওয়ান পিস সব এক দোকানে পেয়ে যাবেন আল্লাহর রহমতে সবচেয়ে কম দামে।
আচ্ছা, তোমাদের এখানে কি কি ধরনের জিন্স প্যান্ট গুলো আছে একটু দেখাও। আচ্ছা, কোনো ভাই যদি তোমাদের এই শপে আসতে চায় কিভাবে আসবে?
জি আল্লাহর রহমতে যারা দূরের বাইরে আছেন, যারা আসতে পারবেন না, তারা 1020 টাকা দিবেন। আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিস ওনার ঠিকানা মতো 10 থেকে 20 হাজার টাকার মাল দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
আর যারা আসবেন তারা হচ্ছে সদরঘাট এসে নৌকা পারে আমার নাম্বারে ফোন দিলে আমি নিজে রিসিভ করে আনব ভাই।
এই যে নাম্বারটার নিচে, এই যে নাম্বারটা, এই নাম্বারটা তোমার না?
জি হ্যাঁ জি, এই নাম্বারটা আমার পার্সোনাল নাম্বার।
এই যে দর্শক, এই যে আপনার নাম্বার দেখছেন, এই নাম্বারটা এই রাকিবের।
জি ভাই,
আপনার যে কোনো পরামর্শের জন্য, ব্যবসার জন্য আপনারা ফোন দিবেন।
জি ইনশাল্লাহ ভাই।
ওকে, দেখি তোমাদের মালগুলা কালেকশন গুলো দেখি শীতের।
বর্তমানে এই প্যানের চাহিদাটা প্রচুর।
হুম হুম
প্যান তো 12 মাসই চলে, তারপর শীতে একটু বেশি চলে রনি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন যে ভাই 12 মাস লুঙ্গি পরবো না, শীতের কাপড় ঠেলা সেও একটা জিন্সের প্যান্ট পরা বইয়া থাকবো ভাই।
আচ্ছা
আর রেটটা যদি একবার হাতের নাগালে পায় তাই কোনো কথাই নেই ভাই।
আচ্ছা আচ্ছা
যেমন নিব 99 টাকা, একটা কাস্টমার নিব বেচবো হলো 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা।
আল্লাহর রহমতে প্যান্টগুলা আমার থেকে নিব 99 টাকা, বেচবো 300 টাকা। আর প্রচুর চলবো ভাই, জিন্স প্যান্ট শীতে প্রচুর চলে।
ও, আর এগুলো তো দেখতেছি যে গুলিস্তানে, বিভিন্ন জায়গায়, সদরঘাট, বিভিন্ন অঞ্চলে, এই অনেক জায়গায় চলাফেরা করতে প্যান্ট গুলা বিক্রি হয়।
আল্লাহর রহমতে আমাদের প্রোডাক্ট গুলা বাংলাদেশের 64 জেলাতে চলতেছে।
আচ্ছা আচ্ছা
64 জেলাতে গ্রাম অঞ্চলে হাট বাজারে ফুডে মেলায় ওয়াজমা ফিলে ছোটখাটো এলাকার দোকানদাররা তারা আমাদের প্যান্টগুলো নিতে আসছে 99 টাকা।
হ্যাঁ
তারপর আমি এই যে এখান থেকে এইভাবে 10টা করে 10টা করে 10টা করে বেশি দিতেছি ভাই, বেশি দিতেছি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
একটাই উদ্দেশ্য আমার ভাই, সবার কাছে জানি আমার প্রোডাক্টটা পৌঁছায় যায়, সবাই জানি আমাদের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে দূরে ডাইল ভাত খায় বাঁচতে পারে ভাই।
ইনশাআল্লাহ। আরো কিছু কালেকশন দেখি, এই যে প্রচুর কালেকশন আছে এখানে, তো সব তো দেখানো সম্ভব না।
ভাই অনেক কালেকশন আছে, সবই দেখাবো, একটু দেখেন ধৈর্য ধরে। এই যে প্যান ভাই, এই প্যানগুলো অরিজিনাল ডপসের মাল।
হ্যাঁ
এই যে কাঠটা থেকে শুরু করে এই যে এখানে ডপস, এখানে ডপস, এখানে ডপস, এই যে সামনেও ডপস।
হ্যাঁ হুম
এই একটা গেটাবালা প্যানের দাম আছে মার্কেটে 1000 টাকা। আমার কাছে সাইজ ভাঙার কারণে আমি কমে কিনি ভাই, আমি কমে কিনতেছি হাজার হাজার পিস, তার জন্য কমে দিতে পারতাছি মাত্র 99 টাকা নিবেন, 250-300 টাকা বিক্রি করবেন।
হুম মাত্র 99 টাকা।
আল্লাহর রহমতে এই প্যানগুলা ডিজাইন আলা ডিজাইন ছাড়া যে যেরকম চায়, যে যেরকম চায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে মাত্র 99 টাকা ভাই, 99 টাকা।
মাত্র 99 টাকা,
তারপর আমি মাল দিয়ে দিব, অনেক মাল আছে 10 টাকা করে বেশি দিয়ে দিন ভাই।
10 টাকা করে বেশি।
তারপরে চলে আসি এই পাশে ভাই, এই পাশে চলে আসি।
আচ্ছা, আমরা দেখি।
এই যে দেখেন গেঞ্জিগুলা, প্রিমিয়ার গেঞ্জিগুলা ফুলাতা আপডেট মাল, এগুলো আপডেট মাল শীতের লেগা চলতেছে, প্রচুর চাহিদা আছে।
হ্যাঁ, এই শীতের মধ্যে ভাই, হ্যাঁ, কত
এগুলা ভাই দিমু সস্তায় ভাই, 40 করে দিমু ভাই, বেশি দাম রাখুন না ভাই।
কত? মাত্র 40।
আমার কাছে সব প্রোডাক্ট আছে ভাই কম রেটে, একমাত্র বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম দামে আমি রাকিব ভাই মাল দিয়ে থাকি।
তো দর্শক, এটি আপনারা 10 পিস কিনবেন 400 টাকা দা বিক্রি করবেন 1600 টাকা।
1600 টাকা পার পিস, 160 টাকা লাভ।
এই যে পাঞ্জাবিটা দেখছেন, এগুলো ওয়াজ মাহফিলে প্রচুর চাহিদা আছে।
আচ্ছা আচ্ছা, ও হুম,
যেমন চরমোনাই আছে একটা মাহফিল, আটরশি আছে একটা মাহফিল, এমন বিভিন্ন জায়গায় মাহফিলে আপনার এই পাঞ্জাবিটা আমার কাছ থেকে নিবেন 40, বিক্রি করবেন কত?
হ্যাঁ,
150 টাকা, 160 টাকা। এক বান্ডিলে লাভ করবেন, এক বান্ডিল লাভ করবেন 1600, এক বান্ডিলে 1600 লাভ করবেন।
আচ্ছা আচ্ছা, এক বান্ডিল 1600,
আর আমার দিতেছেন মাত্র 400 টাকা বড় ভাই।
400 টাকা।
আল্লাহর মধ্যে ব্যবসার উপরে কিছু নাই, আপনারা সবাই ব্যবসা বাণিজ্য করেন, আল্লাহ তাআলা সবাই দেখ, আমি দোয়াই করি, সবার জন্য দোয়া করি।
ইনশাল্লাহ। ওকে,
তারপরে এই যে পাশে আছে আরো কিছু গোলগলা গেঞ্জি আছে, এগুলো হচ্ছে শীতের জন্য শার্টের ভিতরে পরে ভাই, এটা ভিতরে পরবো, শার্ট উপরে পরবো, এটাও দিতেছি 40 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর যারা কলার নিবো এটাও দিতেছি ভাই, পকেটওয়ালা ঘেটাওয়ালা মাল, এটাও 40 টাকা ভাই।
40 টাকা, 40 টাকা।
এই এগুলো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, প্রিমিয়ার মাল, এগুলো শুধু দিচ্ছি 40 টাকা রনি ভাই আজকে ভাই।
হুম হুম,
এই যে দেখেন, যারা নতুন আছেন, এত সুন্দর কারো কাছে আমার মতো মাল পাবেন না ইনশাআল্লাহ, আমি গ্যারান্টি সহকারে মাল বিক্রি করি।
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা
তারপরে শার্টে চলে আসি ভাই।
আচ্ছা, শার্টও আছে।
এই যে শার্টগুলা দেখতেছেন, এই শার্টগুলো কিন্তু খুবই ভালো শার্ট, আরামদায়ক শার্ট। এই যে আমার গায়ে একটা পরা আছে, এই যে বান্ডিল, এগুলো শার্ট, হ্যাঁ এটা এই শার্ট ভাই, এক সেম শার্ট, কালার আছে, ডিজাইন আছে, সাইজ আছে।
ও, এই যে তোমার গায়ে যে শার্টটা, এটা কি এই শার্ট না? ও ও, অনেক সুন্দর, সাইজ আছে।
এগুলা দিচ্ছি ভাই মাত্র কত?
কত?
এই যে দেখেন রনি ভাই, এই যে দেখতেছেন, এই যে 400 টাকা আমার হাতে, এই যে এই 10টা শার্টের দাম ভাই, এই 10টা দাম মাত্র 400।
হ্যাঁ, 400। এই 10টা শার্টের দাম। এই যে তোমার পরেরটা, এটা সত্যি?
আমার পনেরোটা সেম শার্ট ভাই, একদম 100% সত্যি বড় ভাই, 400 টাকা নিব।
আবার আয়া যাও, আবার দেখি না আবার আরেকটা।
না ভাই পাইবেন না, এটা বিশ্বস্ত শোরুম রাকিব এন্টারপ্রাইজ। এই যে এখানে দেখেন হাজার হাজার মাল বিক্রি করি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল যাবে খুলনা সদর, এরকম পেডি পেডি মাল আমার থেকে সবাই নেয়। আমি যদি খারাপ মাল দিতাম আমার কাছ থেকে মাল নিত না ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
ব্যবসা একদিন কেন রনি ভাই, আল্লাহর মধ্যে ব্যবসা করবো, সৎ পথে করবো, 12 মাস করবো। এই মালটা নিবেন 400 টাকা পেডি, বিক্রি করবেন কত? এই যে এখানে টাকা আছে, এখানে বিক্রি করবেন এই যে 1600 টাকা।
1600।
এক বানিলে যদি আপনার মনে করেন 1600 টাকা লাভ হয়, তাহলে 10 বান্ডিল মালে কত টাকা লাভ? আল্লাহর রহমতে কাপড়ের ব্যবসা কোনো লস নাই।
আচ্ছা আচ্ছা,
এই ব্যবসা আপনি যতদিন করবেন আপনার দেখবেন কাপড়, আর আমি দেখবো টাকা, এগুলো সব টাকা ভাই।
ওকে ওকে,
এগুলা কাঁচা মাল না, পচা যাবো, নষ্ট হইব, গইলা যাবো।
হুম হুম,
এগুলা মালে প্রচুর লাভ আছে, লাভের মাল এটা।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে আরো কিছু শার্ট আছে ভাই, এগুলো থাকছে শুধু 40 করে, কালার আছে, সাইজ আছে, ডিজাইন আছে, বান্ডিল আছে।
ও
সর্বনিম্ন 200 পিস মাল নিতে হবে, 200 পিসের দাম 8000 টাকা। 8000 টাকার মাল নিলে আরেকটা চমক আছে, 10 টাকা ফ্রি দিয়ে দিন ভাই।
10 টাকা করে ফ্রি।
জি, এই যে পাঞ্জাবিগুলো, এই যে পাঞ্জাবিও দেখাইতে পারলাম না ভাই, দেখছেন কত সুন্দর প্রিমিয়ার পাঞ্জাবি ভাই, এটাও দিচ্ছি শুধু 40 টাকাই ভাই।
ও
আল্লাহর সবই 40 টাকা দিয়ে দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
40 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই চলে আসি মেয়েদের আইটেম ভাই। এই যে মেয়েদের আইটেম দেখছেন ভাই, দেখছেন রনি ভাই, চমক আপডেট মাল।
আরে এই যে চমক।
এগুলো মেয়েরা পার্টি ড্রেস বলে, ওয়ান পিস বলে, ফরাক বলে, এগুলা চলতেছে বড় বড় মেয়েদের, 52, 54, 56 সাইজ, 52, 54, 56 বড় মেয়েদের।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এগুলা ভাই আমার কাছ থেকে নিতে পারবেন সস্তায় ভাই, সস্তায় ভাই, 600 না, 700 না, 1000 টাকাও না ভাই।
কত?
আজকে এমন একটা রেট বলুম যাতে এই রেট শূন্য সবাই ব্যবসা করতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, কত?
সামনে শীত আছে, ওয়াজ আছে, মাহফিল আছে, মেলা আছে, এই মেলাতে মালগুলো নিয়ে যাবেন।
হুম হুম,
মেলাতে নিয়ে আপনি অনায়াসে বিক্রি করবেন 300 থেকে 400 টাকা, আর আমাকে দিবেন মাত্র 60 টাকা করে ভাই, মাত্র 60 টাকা আমাকে দিবেন সবাই।
সুন্দর কি হবে? মাত্র 60 টাকা। দেখেন, ওয়াও,
এগুলো আপডেট মাল, কালার আছে, ডিজাইন আছে, সাইজ আছে, বান্ডিল আছে, 6 পিস করে বান্ডিল আছে আল্লাহর রহমতে।
আচ্ছা
এগুলো শুধু থাকতেছে 60 টাকা। অনেক মাল আছে ভাই, এই যে দেখেন এখানে অনেক সংখ্য মাল আছে, যত হাজার পিস লাগে আমি রাকিব ভাই দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, এই যে,
এগুলো শুধু 60 টাকা করে। এই যে পেটি পেটি মাল আছে ভাই এখানে পেটি মাল।
এই যে
তারপর আরো যদি অন্য কেউ বোরখা চান, যারা বলতেছেন জি বোরখা নিবেন, বোরখাও দিতে পারবো ইনশাল্লাহ।
বোরকাও আছে।
এই যে বোরখার কালেকশন গুলো দেখাই রনি ভাই, এই বোরখাগুলো প্রচুর চাহিদা আছে ভাই, এগুলো আজকে থাকবে একদম কম দামে ভাই, সস্তায় দিন ভাই, সস্তা 1000 টাকা দামের বোরখা।
কত?
এগুলো মার্কেট থেকে কিনতে গেলে 1000, 1200, 1500। আজকে আমার থেকে নিবেন মাত্র 60 টাকা, বিক্রি করবেন 300 টাকা।
ও
তিন গুণ লাভের মাল, তিন গুণ লাভের মাল হচ্ছে মেয়েদের আইটেম। যারা মেয়েদের আইটেম নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমার নাম্বারে ফোন দিবেন ইনশাল্লাহ। আপনি আসতে পারলে সদরঘাট নৌকা পারে আমাকে ফোন দিবেন, আর না আসতে পারলে 1000 টাকা দিবেন, 10 থেকে 20,000 টাকা মাল আপনার ঠিকানা দিয়ে দিব।
ওকে,
শীতের গরম অফার দিয়ে দিন ভাই। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, যেমনি নিব 10টা করে আগে ফ্রি দিম ভাই।
ফ্রি
নতুন ব্যবসায়ী গো, যে বেকার ভাই গো, 10টা করে ফ্রি দিয়া আবার রেটটা দিমু মাত্র 99 টাকায় বড় ভাই, মাত্র 99 টাকা বড় ভাই।
99 টাকা।
আজকে ভাই, আজকে সব থাকতেছে সস্তা ভাই। দেখছেন এত কালেকশন কারো কাছে নাই ভাই, আমাদের কাছে অসংখ্য মাল আছে ভাই, যার যত হাজার পিস লাগে আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আমাদেরকে আপনারা সবাই ফোন দিবেন। আমাদের ঠিকানা বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা keraniganj সদরঘাটে এসে আমার নাম্বারে ফোন দিলে আমি নিজে রিসিভ করে আনবো ভাই।
ইনশাল্লাহ। তো দর্শক, এখানে যে নাম্বারগুলো দেখছেন এই নাম্বারটা তার চাইলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ধরনের কালেকশন, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। আর আজকের ভিডিওটা আপনারা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিতে ভুলবেন না। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে।